নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে জেনে নাও যে রৈখিক বসতি বলতে কী বুঝো, তারপর তোমরা তারা তারারূপী বসতি বলতে কী বুঝ বুঝো এইটিও জানবে, তারপর তোমরা বর্গক্ষেত্রাকার বসতি সম্বন্ধেও জানবে। তো প্রথমে দেখো রৈখিক বসতি কী। তো রৈখিক বসতি হচ্ছে যে বসতি বা কোনো কোনো বসতি পথের ধারে ধারে লম্বভাবে বিস্তারিত হয়ে থাকে, আর সেই ধরনের বসতিকে রৈখিক বসতি বলা হয়। তো তারপর দেখো তারারূপী বসতি। আর কখনো কখনো আমরা দেখি যে কোনো কোনো স্থানে দু তিনটে দু তিনটে পথের সংযোগ হলে এই ধরনের পথঘাটে আশ্রিত বিশেষ তারারূপী বসতিতে গড়ে উঠতে পারে। তো যখন কোনো কোনো স্থানে দু তিনটে পথের সংযোগ হয় তখন সেই বসতিকে আমরা তারারূপী বসতি হিসাবে জানি। আর তারারূপী তারারূপী বসতি কালক্রমে নগরী বসতিতে পরিণত হয়। তো এখানে দেখো প্রথমে রৈখিক বসতি, তারপর তারারূপী বসতি। তারারূপী অর্থাৎ স্টার, আর রৈখিক বসতি দেখতে পাচ্ছ রেখার মতো, রেখার নেই। তারপর এখানে বর্গ ক্ষেত্রাকার বসতি, বর্গ ক্ষেত্রাকার বসতিটা বসতির যে চিত্র এখানে দেখতে পাচ্ছ। এখন দেখো বর্গক্ষেত্রাকার বসতি হচ্ছে কৃষি ক্ষেত্রকে, অর্থাৎ গ্রামের যে কৃষিক্ষেত্র সেই গ্রামের কৃষিক্ষেত্রকে কেন্দ্র করে যে ধরনের বসতির সৃষ্টি হয় সেই ধরনের বসতিকে বর্গক্ষেত্রাকার বসতি বলা হয়। তো আমরা জানি যে পৃথিবীর উপরিভাগের মানুষের বসতি সব জায়গায় এক ধরনের নয়। সে স্থানে কোন কোন স্থানে বসতি ঘন হয় এটিও জানতে পারবে এই ভিডিওটির মাধ্যমে। যে স্থানে মাটি উর্বর রয়েছে, জলের সুবিধা রয়েছে, বাড়ি তৈরির জন্য জিনিসপত্র সহজে পাওয়া যায়, পরিবহন ব্যবস্থা সুগম রয়েছে, সেসব স্থানে সাধারণত বসতি ঘন হয়। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে কয়েকটি প্রশ্নের উত্তর পেয়েছো, সেগুলি মনে রাখার চেষ্টা করবে। ধন্যবাদ।